Good morning friends, সবাই কেমন আছো? তো ঘুম থেকে উঠে গেছি, আজকে শনিবার সকাল 7টায় ঘুম থেকে উঠেছি। তো চলো থালা বাসন করে মাজি, তারপর কথা হবে। তো দেখতে পাচ্ছ থালা বাসন সব নিয়ে নিয়েছি। তো চলো সব ধুয়ে নিয়ে, গ্যাসে গুলো সব নিয়েছি, নিয়ে ধুয়ে নেবো। তো চলো সব ধুয়ে নিয়ে এগুলো। তো চলো থালা বাসন সব ক্লিন করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ওদিকে তো ভিডিও তো আমার চলছে, ক্লিন করা হয়ে গেছে। দেখে গ্যাসটাকেও মুছে নিয়েছি, সব ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন, লাগিয়ে নিলাম। তো চলুন এবার ওরা সব ঘুমাচ্ছে এখনও, এবার কী করে দেখি, আর ছুটির দিন ডিস্টার্ব করবো না কাউকে। চলুন দেখা যাক কী করি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার বিছানা কমপ্লিট হয়ে গেছে। তো বিছানা কমপ্লিট করে নিয়েছি, এবার যাবো রান্না বান্না করতে। রান্না এখনও শুরুই করিনি, থালা বাসন মাজা হয়ে গেছে। তারপর ছেলেকে ডেকে তুললাম, ছেলে ঘুম থেকে উঠে ওর বাবা চলে গেলে কম্পিউটার রুমে, আর ছেলে পড়তে বসে গেছে। তো তার আগে বললাম বাবু দাঁড়া আমি বিছানা করে দিই। তো ব্রাশ করছিল, তারপরে বাথরুমে গিয়েছিলো, সে ফাঁকে একটু বিছানাটা করে নিয়েছি অফ ক্যামেরায়। তো দেখতে পাচ্ছেন ও একবারে চলে এসছে পড়তে। তো আজকেও বলেছিল রোজা করবো, তো আমি বললাম না থাক আজকে করতে হবে না, কালকে থেকে রোজা করবে, আজকে করতে হবে না, কালকে লাস্ট রোজা, যদি সোমবার ঈদ হয় তো কালকে আমাদের লাস্ট, আজকে যেহেতু স্যাটারডে শনিবার, তাই বললাম আজকে করি না, কালকে লাস্ট করবে, যেহেতু আজকে দু জায়গায় পড়া আছে ওর, বিকালে দু টাইম দু জায়গায় পড়া, তো সেখানে বললাম আজকে করতে হবে না, ইফতারটাই করবে স্যারের বাড়িতে, তাহলে করতে হবে। আর ছোটো বাচ্চা তো, বা তাহলে বাইরে ঘরে ইফতার করলে বুঝতেই পারছেন মায়ের মন কেমন হয়। তো সেই কালকে সানডে, কালকে শুধু সকালে ওর এক জায়গায় পড়া থাকে, শুধু সকাল টাইমটা পড়া থাকে, তখন আর অসুবিধা হয় না। তো বললাম কালকে তো রোজা করিস, কালকে লাস্ট রোজা যেহেতু। তো চলুন এবার ওর বাবা বাড়ি থেকে চলে এসেছে, বাজারে গিয়েছিলো। তো চলুন রান্না বান্না করি, এবার কী রান্না করবো দেখি, জানি না কী করবো, নিজেই ঠিক করতে পারি না কেন। চলুন দেখা যাক। তো চলুন ওইবার ছেলে ঘুমাচ্ছে, একবার দেখে আসে। আমার প্রচুর ঘুমাচ্ছে, পুরো অন্ধকার দেখতে পাচ্ছেন, বাবু ঘুমাচ্ছে। আর ও না ঘুমতে হলে না এইবার কিছু পরিষ্কার করতে পারে না, তো ঘুম থেকে ওঠার পরে তারপর সব জিনিসটা করবো। তো এই ফাঁকে আমি রান্নাটা করে নিই, ও সেই 10টা 11টা অবধি ঘুমায় এখন। চলুন এই ফাঁকে আমি রান্নাটা করে নেবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এদিকে আদা রসুন কুটে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি হাফ, কিছু কাঁচা লঙ্কা নিয়েছি, আর এদিকে আলু নিয়েছি কিছুটা লম্বা লম্বা পিস করে নিয়েছি, আর এদিকে নিয়েছি আর 5-6টা মতো টমেটো নিয়েছি, আর কিছুটা মাছ ফ্রিজে আছে। তো বাবা বললো ওই মাছটা দিয়েই রান্না করো তুমি। তো যাই হোক চলুন এই আলু দিয়ে টমেটো একটু হালকা পাতলা ঝোল করবো। চলুন রান্না শুরু করে দিই। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন আমার ছোটো বাবু ঘুম থেকে উঠে গেছে, আর দাদার কাছে পড়তে চলে এসেছে। দাদা পড়ছে, দাদার সঙ্গেও পড়ছে। গুড মর্নিং বাবু, গুড মর্নিং, গুড মর্নিং বলো। হ্যাঁ, আমার বাবু সকাল 10টায় ঘুম থেকে উঠে গুড মর্নিং বলে। হ্যাঁ, কী খাবে বলো, কী খাবে বলো?
দোকানে
আমি যাইনি।
ওর বাবা দোকানে যাচ্ছে, বিস্কুট আনতে যাচ্ছে, বিস্কুটটা শেষ হয়ে গেছে, ও কাঁদছে দোকান যাবে বলে। আব্বুর সঙ্গে দোকান যাবে, জেদ করছে দোকানে যাবে বলে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তো চলো দুধটা জাল দিয়ে নিই, আর ওর বাবার সামনে দোকান থেকে একটু করে বিস্কুটটা কিনে আনবে। চলুন দুধটা জাল দিয়ে নিই তাহলে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এদিকে আমি চলে এসেছি হাঁড়িতে, আর এদিকে দুধটা জাল দেবো। তো চলুন একটা ছেঁকনি নিয়ে নিচ্ছি, নিয়ে দুধটা জাল দিয়ে নিই। আজকেও না ছুটির দিন না, একটু বেলা ঘুম থেকে উঠেছি, অন্য সময় ভোর 5টা 5:30টার মধ্যে উঠে যায়, আর আজকে 7টার সময় উঠেছি। তো যাই হোক, উঠে আর কাজ বাজ করতে করতে কী করছি, দুধে বোতল দিতে ফের ভুলে গেছি। আর উনি জাস্ট 9টায় ঢুকে আর মানে খুব জোরে দরজা ঠুকছে। আর কী ব্যাপার হলো, এত দরজা ঠুকছে না, তখন দেখলাম যে না, আমার সেই বোতল দিতে ভুলে গেছি। আবার গিয়ে বললাম দাদা ছুটি তো ভুলে গেছি। আর এমনি সময় খেয়ে উঠে আমি অনেক কাজ বাজ করলে কি হবে, আমার ঠিক মনে থাকে, তাড়াহুড়োর মধ্যে দেখবে সবই মনে থাকে। তো চলুন আবার দুধটা দিয়ে দিলাম, একটু অল্প করে জল দিয়ে দেবো। অল্প একটু জল দিলে না,
আমি দেবো, আমি দেবো,
কি বাবা জল তুমি দিতে পারবো না, দাও
আমি দেবো, আমি
দাও, আচ্ছা দাও, এসো এসো চলে এসো, সরে এসো সরে এসো, আমার ছেলে জল দিচ্ছে, দাও। আমার ছেলেটা খুব ঠান্ডা লেগে গেছে। আমি ভেবেছিলাম ছুটির দিন তো, ভেবেছিলাম একটু পায়েস করে দেবো, কিন্তু বাবা না পায়েস করবো না, হ্যাঁ পায়েস করো, ও বাবা না পায়েস করে দিও না, তুমি এ করে দাও, একটু দুধ জাল দাও, আমি বিস্কুট এনেছি, বিস্কুট দেখা।
টয়লেট পেয়েছি, টয়লেট পেয়েছি।
ব্রিটানিয়া থেকে যে বিস্কুটটা, ওই বিস্কুটটা ওরা দুই ভাই খায়। আর দেখুন না, কালকে আমি ভুলেই গেছি, কালকে রাত্রে অনেক রাতকে শুয়েছি তো, আর রাত্রে আমার যা সারাদিন যা দুধ থাকে থাকে, বাদ বাকি আমি খেয়ে নিই। তো দেখুন দুধটা মানে দুধ খায় না, ছানা কাটিয়ে খায়, আর রাত্রে খেতে ভুলে গেছি, দেখুন কতটা দুধ নষ্ট হয়ে গেছে, পুরো দই হয়ে বসে গেছে, কিন্তু দুধটা নষ্ট হয়ে গেছে, আর খেতে পারবো না, দেখতে পাচ্ছেন পুরো দই হয়ে বসে গেছে। তো যাই হোক, কিছু করার নেই, নষ্ট হয়ে গেছে। চলুন এখানে দাঁড়িয়ে থাকবো না, দুধ আবার উতলে পড়ে যাবে, একদম স্টিল now দাঁড়িয়ে থাকবো। তো দেখো বন্ধুরা, আমি কেন স্টিল now দাঁড়িয়ে আছি, যাতে দুধটা না উতলে যায় সেই কারণে, কারণ আমি চলে গেলেই ও ফুট করে উতলে যাবে, সেই কারণে আমি চুপচাপ দাঁড়িয়ে আছি, উতলে গেলেই আমি অফ করে দেবো। ব্যাস, গ্যাসটা একটু আস্তে দিয়ে দিলাম, একটু ফুঁক দিয়ে দিই, আবার গ্যাসটাকে জোরে দিয়ে ফুটিয়ে অফ করে দেবো। আর বাবা এই ফাঁকে না দুধ জাল দেওয়ার ফাঁকে বাবা দোকান থেকে চলে এসেছে, আমাদের সামনেই দোকান, যেহেতু রাস্তার ধারে আমাদের ঘর। এ বাবা মশা পড়লো, দেখেছেন মশা পড়লো দুধের মধ্যে, ইস ক্যামেরায় ধরা পড়ে গেল, ছি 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 ছি। তো দেখতে পেয়েছেন, তুলে নিলাম, ছি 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 ছি।
ওরা মরণ ছিল না, আমার দুধের মধ্যে এসে পড়লো। ছি, কিন্তু এতটা দুধ কী করবো, খাইয়ে দিই, একটু ভালো করে জাল দিয়ে নে, কিছু করার নেই। সত্যি ওই বলে মা, কার মৃত্যু কোথায় আছে কেউ জানে না, দুধের মধ্যেই ওর মৃত্যুটা হলো। বলুন, আমি তো ক্যামেরা করছি, উঠতে উঠতে দুধের মধ্যে পড়ে গেল। সত্যি এই বলে কার মৃত্যু কখন কোথায় হবে কেউ বলতে পারবে না। আজকে সবার আপনাদের সামনেই প্রমাণ হয়ে গেল, একদম অন ক্যামেরা স্পট ডেট। সত্যি আমি ক্যামেরা অন করা আছে, স্পট ডেট হয়ে গেল, ভাবতেই পারিনি এরকম মৃত্যু হবে, সত্যি আমি ভাবতে পারিনি আমার চোখের সামনে। তো চলুন ভালো করে জাল দিয়ে নিয়েছি, নিয়ে আমি দিয়ে দেবো। চলুন হয়ে গেছে, সবটাই আপনাদের সামনেই হলো, ক্যামেরা অন করা আছে, স্পট ডেট হয়ে গেল, সত্যি ভাবা যায় না। বাবু চলে এসছি দুধ নিয়ে, টানটানা বিস্কুট নিয়ে এসছে আব্বু, দুটো বিস্কুট।
এইটা আমার। হ্যাঁ, একটা আয়ান দাদা, একটা আমার
আচ্ছা দাদা একটা দিয়ে দাও।
দাদা। এটা
হ্যাঁ চলো দুধটা দিয়ে দিই। কোন বাটিটা কার বলো?
এটা আমার।
ওটা তোমার দাদার?
হ্যাঁ,
ঠিক আছে, তোমার তাহলে আগে দিতে হবে।
আমি এইটুকুনি দিয়েছি।
হ্যাঁ তো বাবা তো তুই খেয়ে নাও, আগে দিচ্ছি। নাও খেয়ে নাও, চটপট খেয়ে নাও। এই এদিক ফের খেয়ে নে।
ওই এই ফেললা সবাই দে দে।
ওই হয়ে এসছে না, দুধ ঠান্ডা হয়ে যাবে এক্ষুনি। দুধ রোপে আগে ফ্যান চলছে, এক্ষুনি ঠান্ডা হয়ে যাবে। চলো তোমরা খেয়ে নাও।
আমার কিনতে পারছি না।
ও ছেড়ে দে বাবু, ছেড়ে দে আগে, ওটা ছেড়ে দে।
তুমি একটু খাইবে, তুমি ছেড়ে ছেড়ে খাবে।
ওরা দুই বাবুর সঙ্গে দুটো আলাদা করে দিতে হয়। বিস্কুট ছিঁড়তে পারে না আল্লাহ গো।
হ্যাঁ এই তো।
নে দে এবার। তোর তো সে সাইল খুব ভালো বিস্কুট ছেড়ে।
এটা আমার,
না খেয়ে নাও আস্তে আস্তে, আর খেয়ে নাও আস্তে আস্তে। হ্যাঁ চুপে চুপে খেয়ে নাও আস্তে আস্তে।
আমারটা কি?
তোরা ছিঁড়তে পারছিস না?
আমি খেতে পারি।
দাঁড়া, যুদ্ধ করছে বিস্কুটের সঙ্গে এখন। এখন বিস্কুটের প্যাকেটের সঙ্গে যুদ্ধ হচ্ছে। শেষ পর্যন্ত মুখ দিয়ে বাবা বিস্কুটটা ছিঁড়তেই পারলো না।
আমি তো
কেন?
নখ নেই তো, নখটা হলে সুবিধা হতো।
নখ লাগে বিস্কুট,
আমার নখ লাগে।
খাঁজ থাকে বিস্কুট কাটা কাটা খাঁজ থাকে, সেটা টানলে ছিঁড়ে যায়। ও বাবা, ভিডিও কত বড় হয়ে যাচ্ছে তোর জ্বালায় বিস্কুট ছিঁড়তে গিয়ে। হয়েছে বাবা। তো চলো শেষ পর্যন্ত আমার ছেলে বিস্কুটটা কাটতে পারলো বাবা। নাও খেয়ে নাও বাবু। হ্যাঁ আমি রান্না করতে আছি, ঠিক আছে?
ধরে যেতে আমি।
ঠিক আছে, টিভি দেখে খেয়ে নাও দুই ভাই। তুই দুধ খাবি আর? এখন তাহলে না, তাহলে একটু পরে একটু গরম করে দেবো, পরে আবার তখন নেবে।
হ্যাঁ একটু দাও না।
টাটা। তো দেখতে পাচ্ছেন দুই ভাই বিস্কুট খাচ্ছে, আর ছোটোবাবু বিস্কুট কিছু খেয়েছে, কিছু রেখে দিয়েছে, বিকালে আবার দুধ দিয়ে দেবো। তো আমি এখন না এই ব্যাগটা নিয়ে রাখছি বাইরে, তো দুধের বোতলটা দিয়ে রেখে দিচ্ছি। ভাবলাম না দিনে দিনে রাখতে পারছি না অনেক সময়, বলে একবার ডেলি দুধ নিয়ে ডেলি রেখে দেবো। এই হচ্ছে জায়গা। তো চলে যাবে রান্নাবান্না করে। তো দেখতে পাচ্ছেন মশাটা কীভাবে মারা গেল। আর দুধ একটু দুই ভাই খেয়েছে, একটু দুধ রেখে দিয়েছে, এটা বিকালে ছোটো বাবুকে দিয়ে দেবো। দু চারটে বিস্কুট দিলে না এই দুধটা দিয়ে খেয়ে নেবে। আর আমার বড় ছেলে যদি একবার শুনেছে বা দুই ভাই যদি শুনেছে যে ওর ভিতরে মশা মারা গেছে না, ওরা আর দুধ আর কেউ খাবেই না, আমার দুধটা পুরো নষ্ট হবে, 500 দুধ বড় নষ্ট হয়ে যাবে। আর থাক, আমরা যে অজান্তে যখন হোটেলে খাই কত কী পড়ে আমরা কিছু কি জানতে পারি? সেই কারণে খেয়ে নেই, বিছানাবেলা খেয়ে নেই। তো সেই কারণে আর তো কিছু বললাম না, বিছানা বলে খাইয়ে দিয়েছে দুই ভাইকে। তো একবার যদি শোনে না আর খাবে না। তো চলুন এবার রান্নাবান্না শুরু করে।